গল্পের শুরুতে আমরা দেখতে পাই অফিসার অর্জুন সরকারকে, যাকে কোনো এক অভিযোগে জেলে পাঠানো হয়েছে। যদিও প্রথমে এটা বলা হয় না যে সে কোন অপরাধে জেলে এসেছে বা গ্রেফতার হয়েছে। তারপর যখন অর্জুনকে সেন্ট্রাল জেলে নিয়ে আসা হয় তখন বোঝা যায় যে এখানে যত কয়েদি আছে তাদের মধ্যে অর্ধেককে অর্জুন নিজেই কিন্তু এই জেলে পাঠিয়েছে। তাই এক কয়েদি অর্জুনকে মারার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই আর এক কয়েদি এসে অর্জুনকে বাঁচিয়ে তার সঙ্গে নিয়ে যায়। অর্জুনকে জিজ্ঞাসা করে, এত বড় অফিসার হয়ে তুমি জেলে কিভাবে এলে? তখন অর্জুন তার গল্প বলে সে কিভাবে জেলে এলো, এবং আমরা এইখান থেকে তার অতীতে ফিরে যাই। অতীতে দেখা যায় অর্জুন একজন মানুষকে নিজের গাড়িতে নিয়ে এসে সেখান থেকে নামিয়ে একটা গাছে উল্টোভাবে ঝুলিয়ে ভিডিও বানিয়ে তাকে হত্যা করে। তারপর দিন অর্জুন হিট ডিপার্টমেন্টে নিজে ডিউটি যোগ দেয়। সেখানে তার সিনিয়র তাকে একটা কেস দেয়, যে কেসটা আর কিছু নয়, ঠিক আগের দিন রাতে অর্জুন যে খুনটা করেছে সেই কেস। এখানে অর্জুনের সঙ্গে আসে তার জুনিয়র দিবাকর এবং বর্ষা। অর্জুন এমনভাবে আচরণ করে যে সে মামলার গভীর তদন্ত করছে, কিন্তু বাস্তবে সে বেশি মন দেয় না, কারণ আগের রাতে সে কোনো প্রমাণ কিন্তু এখানে রেখে যায়নি, যেহেতু এই খুনটা সেই করেছে। রাতে অর্জুন যখন বাড়ি ফেরে তখন বোঝা যায় তার মা ছোটবেলায় মারা গেছেন এবং বাবার সঙ্গে তার সম্পর্ক ভালো নয়। এছাড়াও অর্জুন নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, যদিও সে নিজের জন্য একটা পাত্রী খুঁজছে বিয়ে করার জন্য, কিন্তু মেয়েরা তার রাগ দেখে তার ধারে পাশে আসে না। একদিন অর্জুনের সঙ্গে দেখা হয় মৃদুলা নামে এক মেয়ের এবং জানায় অর্জুনের বাবা সামাজিক মাধ্যমে অর্জুনের নাম ব্যবহার করে মৃদুলার সঙ্গে কথা বলেছে এবং দেখা করতে রেখেছে। তখন অর্জুন বুঝতে পারে যে তার বাবা তার জন্য মৃদুলাকে পছন্দ করেছে এবং প্রথম দেখাতেই অর্জুন মৃদুলাকে ভালো লেগে যায়। এরপর তারা কথা বলতে শুরু করে এবং তাদের মধ্যে এক বন্ধুত্ব সম্পর্ক গড়ে ওঠে অল্প সময়ের মধ্যে। এরপর তারা একদিন একসাথে রাতও কাটায় এবং এতে অর্জুনের তাকে খুব ভালো লাগে। পরের দিন অর্জুন আবারও জঙ্গলে এক ব্যক্তিকে ধরে আনে এবং আগের মতো করে খুন করে। তখনই বর্ষা যে অর্জুনকে অনুসরণ করে, হঠাৎ অর্জুন তাকে আক্রমণ করে যাতে সে এই খুনের খোলসা না করে। অর্জুন বর্ষাকে মারধর করে বেঁধে ফেলে। বর্ষা চিৎকার করে বলে, তুমি এক সাইকো কিলার, তোমার পুলিশে থাকার কোনো অধিকার নেই। তখন অর্জুন বর্ষাকে একটা সত্যি কথা বলে, তখন অর্জুন বর্ষাকে একটা সত্যি কথা বলে এবং সিন আবার অতীতে ফিরে যায়, যেখানে অর্জুনের পোস্টিং হয়েছিল জম্মু কাশ্মীরে। এক খুনের ঘটনা ঘটে যেখানে একজনকে উল্টে ঝুলিয়ে মারা হয়। তদন্তে জানা যায় যে ঘটনাস্থলে তিনটি গাড়ি এসেছিল যাদের টায়ার ছাপ ওইখানে ছিল। তিনটি গাড়ির সন্দেহ ওঠে এবং তারা তিনটি বাড়িতে খোঁজ নেয়। দুটোতে কিছু পাওয়া যায় না, কিন্তু তৃতীয় বাড়ির মালিক সন্দেহজনক আচরণ করতে থাকে এবং পালাতে চায়। অর্জুন তাকে ধাওয়া করে এবং তার সঙ্গে থাকা আরও চারজন অর্জুনের উপর হামলা করে। রেগে অর্জুন তাদের সবাইকে মারধর করে এবং আদিল নামে ওই গাড়ির মালিককে থানায় এনে টর্চার করতে থাকে। আদিল কিছুই বলে না। ততক্ষণে খবর আসে বিহারের এক প্যাটার্নে আরেক খুন হয়েছে। অর্জুন সেখানে পৌঁছায় এবং দেখে পুলিশ একজনকে আটক করেছে। সে এক সাইকোর মতো আচরণ করে। অর্জুন তাকে কাশ্মীরে নিয়ে আসে এবং আদিলের সামনে বসিয়ে জিজ্ঞাসা শুরু করে, কিন্তু দুজনেই চুপ। তখন অর্জুন তাদের উপর হামলা করে, তাদের উপর টর্চার করে এবং উস্কায়, তোমরা ভালো খুন করতে পারো না বলে। এতে ছেলেটি বলে ফেলে, ওয়েবসাইটে যেমন লেখা ছিল আমি তেমন করেই খুন করেছি। যার ফলে ভয় পেয়ে আদিল একজন পুলিশ থেকে বন্দুক নিয়ে নিজেকে গুলি করে মেরে ফেলে। এই খবর ছড়িয়ে পড়তে কাশ্মীরে অর্জুনের বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়। তাকে অরুণাচল প্রদেশে ট্রান্সফার করা হয়। যাওয়ার আগে অর্জুন জানতে পারে এই সব খুনি এক ডার্ক ওয়েবসাইট সিটিকে থেকে কাজ করছে, যেখানে খুন করে ভিডিও বানিয়ে কিছু অঙ্ক দান দিলে তাদের গ্রুপে নেওয়া হয়। এরপর সিন আবার বর্তমানে ফিরে আসে। অর্জুন বর্ষাকে বলে, আমি এই গ্রুপে ঢুকতে চেয়েছিলাম, তাই এই দুটো খুন আমি করেছিলাম। বর্ষা চেঁচিয়ে বলে, তুমি দুজন নিরীহ মানুষকে মেরেছ। তখন অর্জুন জানায়, এই দুজন আট বছরের এক বাচ্চা মেয়ের ওপর অত্যাচার করেছিল, আমি শুধু বিচার করেছি। এরপর সে জানায়, একবার গ্রুপে যোগ দিলে বছরে একটা মিটিং হয়, তখন সে পুরো গ্রুপকে ধরবে। এতে বর্ষা খোঁজ নিয়ে যায় সিটিকে ওয়েবসাইটে এক ছেলের একটি ভিডিও আছে, তার মানে সে আবার খুন করবে এবং তারা সময় থাকতে তাকে আটকাতে পারবে। সেই ছেলেটি কোথাও নয়, জয়পুরে। তারা তিনজন জয়পুরে যায়, খুঁজে পায় না ছেলেটিকে।
এই সময় দেখতে পায় যে মৃদুলা জয়পুর এসে অর্জুনের সঙ্গে রোমান্স করে। অর্জুন প্রেমে পড়ে যায়। এরপর হঠাৎ করে অর্জুন রাস্তায় সে ছেলেটিকে দেখে এরপর হঠাৎ করে অর্জুন রাস্তায় সে ছেলেটিকে দেখে এবং তার পিছনে দৌড়ায়, কিন্তু সে হঠাৎ করে কোথাও উধাও হয়ে যায়। অর্জুন খুঁজতে থাকে, তখনই পিছন থেকে সেই ছেলেটি এসে অর্জুনকে ছুরি মারে। অর্জুন তখন তাকে প্রচণ্ডভাবে মারধর করে, তার সেখানে মৃত্যু হয়ে যায়। তারপর যখন অর্জুন সে ছেলে গাড়ির দিকে তাকায়, তখন সে দেখে এক মেয়েকে বেঁধে রাখা হয়েছে, অর্থাৎ আজ সে আর দ্বিতীয় খুন করতে যাচ্ছে, যেটা অর্জুন বাঁচিয়ে ফেলে। কিন্তু অতিরিক্ত রক্তক্ষরণের কারণে অর্জুন নিজেও অজ্ঞান হয়ে পড়তে চলেছিল। তার আগেই সে পুলিশকে নিজের স্থানের লোকেশন পাঠিয়ে দেয়। পরে পুলিশ এসে অর্জুনকে নিয়ে যায় এবং চিকিৎসার পর তার জ্ঞান ফিরে আসে। তখন সে সোজা তার সিনিয়রের কাছে গিয়ে জানায়, স্যার, এখন আমাদের কাছে সেই গ্রুপকে ফাঁস করার একটা ভালো সুযোগ আছে, যারা মানুষদের দিয়ে খুন করাচ্ছে। আসলে অর্জুন সেই খুন ভিডিও দেখে তাকে ওই গ্রুপের সদস্য করে নেওয়া হয়েছিল এবং কয়েকদিনের মধ্যেই সিটির এক গ্রুপ মিটিংয়ের পরিকল্পনা করেছিল, যার খবর অর্জুন তার হেডকে দেয়। তখন তার হেড বলে, ঠিক আছে, তুমি সেই গ্রুপে চলে যাও, কিন্তু তোমার সাহায্যের জন্য তিনজন অফিসার থাকবে তোমার সঙ্গে। অর্জুন রাজি হয়ে যায়। পরদিন অর্জুন তার মিশনে রওনা দেয়। তখন তার হেড অর্জুনের সঙ্গে বর্ষা, দিবাকর এবং মৃদুলাকে নিয়ে আসে। মৃদুলাকে দেখে অর্জুন অবাক হয়, তুমি অফিসার? তারপর রাস্তায় যেতে যেতে অর্জুন তার সঙ্গীদের প্ল্যান জানায়, ওই লোকেরা তোমাকে একটা নির্জন জায়গায় নিয়ে আসবে আর তোমরা আমাকে অনুসরণ করতে থাকো, আমাদের ওই গ্রুপকে হাতে নাতে ধরতে হবে। তখন মৃদুলা এসে অর্জুনের সঙ্গে কথা বলতে চায়, কিন্তু অর্জুন বলে, তোমাকে স্যার বলেনি আমার গুপ্তচর, এই জন্য তো তুমি আমার কাছে এসেছিলে। মৃদুলা বলে, আপনি আমার চার বছরের ক্রাশ, আপনাকে প্রথমবার গুন্ডাদের মারতে দেখে আমি অনুপ্রাণিত হয়ে পুলিশ হয়েছি। এরপর ট্রেনেই তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে। প্ল্যান অনুযায়ী অর্জুন ট্রেন থেকে নেমে একটি নির্জন জায়গায় দাঁড়িয়ে থাকে এবং তার সঙ্গীরাও পেছনে ছিল। তখন তিনটি গাড়ি এসে অর্জুনকে নিয়ে চলে যায়।
তারপর সে গাড়িগুলি তিনটি আলাদা পথে চলে যায়, যাতে অর্জুনের সঙ্গীরা তার খোঁজ না পায়। অর্জুনকে যেখানে নিয়ে যাওয়া হয় সেখানে সিটি গ্রুপের লিডার আলফা আসে ও অর্জুনকে ইজে নামে পরিচয় দেয়। আলফা তাকে পুরো ঘাঁটি ঘুরিয়ে দেখায় এবং তার আদর্শ বোঝায়। আমরা মানুষের চেয়ে উপরে উঠতে চাই, তাই রক্তপাত আমাদের ভয় দেখায় না। তারপর সে অর্জুনকে একটি ড্রেস দেয় ও তাকে দেড়শো দুশো জনের সামনে নিয়ে যায়। আলফা ঘোষণা করে, এই ছজন আমাদের গ্রুপের নতুন যোগ দিচ্ছে। এরপর দুজন ভয়ানক ফাইট করে। অর্জুন বুঝে যায় এরা সবাই মানসিকভাবে অসুস্থ। তারপর আলফা একটি মেয়েকে আনে ও তার মৃত্যুদণ্ড দেয়, যেটা দেখে অর্জুন অবাক হয়ে যায়। কিন্তু সে কিছু করতে পারে না, কারণ সে তার টিমের জন্য অপেক্ষা করছিল। বেসমেন্টে গিয়ে অর্জুন দেখে অনেক নিরীহ মানুষকে বন্দি করে রাখা হয়েছে, তার মধ্যে একটি ছোট মেয়েও ছিল। তখন অর্জুন এক ধরনের ওয়াকি টকি বানিয়ে সিগন্যাল পাঠানোর চেষ্টা করে। এদিকে তার টিম তাকে খুঁজছিল। হঠাৎ তাদের আলফা লোকদের সঙ্গে লড়াই হয়। দিবাকরকে ধরে নিয়ে যাওয়া হয়। মৃদুলা ও বর্ষা এখনও চিন্তায় ছিল তারা কোথায় গেল। অর্জুন এক সুযোগে একটি বিস্ফোরণ ঘটায়, যাতে তার টিম শব্দ শুনে পৌঁছাতে পারে। আলফা বুঝে যায় তাদের মধ্যে একজন পুলিশ গুপ্তচর আছে। সে দিবাকরকে সামনে আনে, যাকে দেখে অর্জুন চমকে যায়। সন্দেহ করে নতুন আসা ছজনের ওপর। তখন আলফা ঘোষণা করে, তোমাদের মধ্যে যারা বাঁচবে সেই আমাদের গ্রুপে থাকবে। অর্জুন একাই বাকি পাঁচজনকে মেরে ফেলে। এ দেখে আলফা অর্জুনকে গ্রুপে নিয়ে নেয়। পরে অর্জুন দিবাকরের সঙ্গে দেখা করে বলে, আমি এটা ঝুঁকি নিতে চলেছি, আমার ইশারায় বন্দীদের নিয়ে পালিয়ে যেও। এদিকে মৃদুলা ও বর্ষা অর্জুনের সিগন্যাল পেয়ে আলফা লোকেদের লোকেশন বরাবর রওনা দেয়। আলফা ঘোষণা করে, আজ আমরা পুরো ভয় ছেড়ে দেবো। যে সেই ছোট্ট মেয়েকে নিয়ে আসে ও বলে সামনে তাকে মেরে ফেলতে। এ দেখে অর্জুন আর সহ্য করতে না পেরে একটি তলোয়ার দিয়ে সেই লোকের গলা কেটে ফেলে। দিবাকর বলে, এটাই আমার স্যার।
অর্জুন একা সবাইকে মারতে থাকে। একসময় অর্জুন দুর্বল হয়ে যায়। দিবাকর বন্দীদের বের করতে থাকে। সাইকোরা অর্জুনকে মারধর করে। ঠিক তখনই কেডি এসে হাজির হয় ও সাইকোদের মারতে থাকে। অর্জুন ও কেডি মিলে সবাইকে শেষ করে। আলফা একা বেঁচে যায়। সে বলে, তোমরা চাইলে আমায় এখন মারো। অর্জুন বলে, তোমার ভাইকে আমি আগেই জয়পুরে মেরে ফেলেছি। এটা শুনে আলফা হতভম্ব হয়ে যায় আর অর্জুন তাকে মেরে ফেলে। দৃশ্য বদলে দেখা যায় হাসপাতালে অর্জুন আছে। তাদের শরীরের কিছু অংশ তুলে নিয়ে আলফা স্যামুয়েল নামে এক ব্যবসায়ীর কাছে পাঠাতো। সে ওই অংশ থেকে এমন এক ড্রিঙ্ক তৈরি করত যা।